हमारी बेटी 6 साल की है, कॉलेज नहीं जाएगी, क्योंकि जब तक उसकी कॉलेज जाने की उम्र होगी कॉलेज का वजूद खत्म हो चुका होगा। कोई कॉलेज नहीं जा रहा होगा उस समय पे 12 साल के बाद, ना कॉलेज की जरूरत होगी, ना कॉलेज एज अ एंटिटी कुछ ऐसा ऑफर करेगा जो आज उन्हें नहीं मिल सकता। वो इंटर्नशिप्स करेंगे, वो फ्रीलांस करेंगे, वो खुद का स्टार्टअप करेंगे। And companies will also be like कि अगर वो एक्सपीरियंस आपके पास है तो we are ready to hire you, हमें कोई डिग्री नहीं चाहिए, क्योंकि
আমাদের পশ্চিমবঙ্গে ম্যাক্সিমাম স্টুডেন্টরা সিটা বা DITA Course করে তারা কম্পিউটারে নিজেদেরকে অনেক বেশি বিজ্ঞ ভাবে এবং ভাবে যে সিটা এবং ডিটা থাকলেই তো চাকরি পেয়ে যাব। ঘন্টা ঘন্টা এত সহজ নয়, চাকরির দুনিয়া এত সহজ নয় যে সিটা এবং ডিটা, যেটা একটা প্রাইমারি basic computer course, সেটার উপর ভিত্তি করে তোমাকে কোনো বড় কোম্পানি চাকরিতে নিয়ে নেবে, হয় না। হ্যালো স্টুডেন্টস, আজকে একটা স্পেশাল ক্লাস নিয়ে এসেছি। এই ক্লাসটা তোমার দেখে মনে হতে পারে আমার জন্য তো জরুরি নয়, আমি দেখব না, কিন্তু এই ক্লাসটা একটা যুগান্তকারী ক্লাস। আজকে দাঁড়িয়ে যেটা মনে হচ্ছে প্রয়োজন নয় তোমার, এই ভিডিওটা বানানো হচ্ছে আজ থেকে 5 বছর বাদে কি হতে চলেছে সেটার উপর ভিত্তি করে। মানে তুমি যে 9, 10, 11, 12 বা কলেজে পড়ছো, যার রিয়েল কেরিয়ার স্টার্ট হবে আজ থেকে 5 বছর পর, তাদের জন্য এই ভিডিওটা যুগান্তকারী হতে চলেছে। কারণ তোমার কি করা দরকার আজকের দিনে দাঁড়িয়ে সেটা ঠিক করে দেবে তুমি 5 বছর বাদে রোজগার করতে পারবে কি পারবে না। তো তার উপরে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। হতেই পারে তুমি আমাকে চারটে গালাগালি দিতে পারো এর জন্য, দাও, কিচ্ছু যায় আসে না, কিন্তু আমি ফিউচার প্রেডিকশন বলছি, আজ থেকে 5 বছর বাদে, আজ থেকে 5 বছর বাদে এইচএস এর পর গ্র্যাজুয়েশন খুব কম মানুষে করবে। এইচএস এর পর তারা কোনো একটা স্কিল কোর্স করে দেন জবে ঢুকবে এবং তাদের ভ্যালু বেশি হবে যে একজন একাডেমিক্সের মারাত্মক স্কলার তার থেকে। এটা বাস্তব। আজ বিশ্বাস না হলে কাল তো নিশ্চয়ই নিশ্চয়ই, মানে কাল মানে আমি বোঝাতে চাইছি আজ থেকে 5-6 বছর বাদে নিশ্চয়ই বিশ্বাস করবে আমার কথা। ওকে, তো চলো আজকের এই ফিউচারিস্টিক ভিডিও আমি স্টার্ট করতে চলেছি। এমন 5টা কম্পিউটার স্কিল যেটা তোমাদের আজ থেকে 5 বছর বাদে গিয়ে কাজে লাগবে, কিন্তু এখনই তোমায় শিখতে হবে, নাহলে 5 বছর বাদে গিয়ে তুমি রেলিভেন্ট নও। সেরকম কোর্স নিয়ে আমাদের আজকে ভিডিও। তো চলো শুরু করা যাক। এই ক্লাসে আমরা দেখব সেই 5খানা কোর্সের নাম। ওকে, সেই 5খানা কোর্সের আমরা নাম দেখব, তার ক্রাইটেরিয়া দেখব এবং কেরিয়ার অপশন দেখব। আমাদের পশ্চিমবঙ্গে ম্যাক্সিমাম স্টুডেন্টরা সিটা বা DITA Course করে তারা কম্পিউটারে নিজেদেরকে অনেক বেশি বিজ্ঞ ভাবে এবং ভাবে যে সিটা এবং ডিটা থাকলেই তো চাকরি পেয়ে যাব। ঘন্টা ঘন্টা। এত সহজ নয় চাকরির দুনিয়া, এত সহজ নয় যে সিটা এবং ডিটা, যেটা একটা প্রাইমারি basic computer course, সেটার উপর ভিত্তি করে তোমাকে কোনো বড় কোম্পানি চাকরিতে নিয়ে নেবে। হয় না, কখনো হয় না। এই কোর্সটা করা থাকলে তুমি খুব বেশি হলে কোনো ক্ল্যারিক্যাল জব বা এই টাইপের জিনিস, যেগুলো আমি ক্ল্যারিক্যালও বলবো না, কিছু জায়গায় বলতে পারো যে গ্রুপ সি লেভেল যে জবগুলো হয়, সেটা হতে পারে প্রাইভেট, সেটা হতে পারে গভর্নমেন্ট, সেই সব জায়গায় তোমাকে রিক্রুট করা হয় যদি এই বেসিক নলেজটা থাকে। মানে এইটা তুমি জানো, মানে খুব বেশি হলে তুমি কম্পিউটারটা চালাতে পারো, তুমি বেসিক এক্সেলটুকু জানো, বেসিক পাওয়ার পয়েন্ট জানো, বেসিক তুমি কম্পিউটার অ্যাক্সেস জানো, এইটুকুনি, এর থেকে বেশি এখানে তো শেখানো হয় না। তাহলে আমাকে যদি গ্রো করতে হয় আমাকে কি করতে হবে সেটা নিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। আজকের টপিক তোমরা এখানে দেখতে পাবে, আমি তোমাদের শুভাশিস স্যার প্রায় 7 বছর ধরে তোমাদের গাইড করে আসছি, এই সব পরীক্ষার জন্য আমি তোমাদের গাইড করি, কিন্তু তোমাদের লাইফের মেন্টর হিসাবেও আমি তোমাদের গাইড করতে চাই। তাই জন্য বলছি যে কেন এই ভিডিওটা আজকে এনেছি। প্রথম কোর্সের ব্যাপারে আমরা আলোচনা করব, সেটা হচ্ছে জেনারেটিভ এআই এবং প্রম্পট ইঞ্জিনিয়ারিং। এই জিনিসটা দেখতে পাচ্ছ, আর সবাই এইটুকুনি আজকের দিনে দাঁড়িয়ে বুঝে গেছো যে এআই ভবিষ্যৎ। এআই জানা না থাকলে তুমি আজ থেকে 5 বছরও লাগবে না, 2 বছর বাদে ইররেলিভেন্ট এই সমাজে। তো এইটা তোমাকে শিখতে হবে। এইটা শিখতে গেলে স্যার কি কি লাগে সেটার ব্যাপারে এবার আমরা দেখব। প্রথমে আমরা যেটা দেখব সেটা হচ্ছে কি, আমরা এর কোয়ালিফিকেশন দেখব। জেনারেটিভ এআই একটুখানি tough, basic AI easy. Basic AI যে কেউ শিখতে পারে, বেসিক এআই জানা সবার এখন ম্যান্ডেটারি। মানে সিটা ডিটা কোর্সে যেমন সিটা ডিটা জানতে হয় মানুষের, তেমনি বেসিক এআই জানা ম্যান্ডেটারি। কিন্তু চাকরি ক্ষেত্রে তোমাকে যদি বড় প্রসপেক্ট দেখতে হয়, যেখানে প্রায় বড় বড় মাইনার চাকরি, যেইটায় তোমার লাইফ সেটেল হতে পারে, এরকম চাকরি পেতে গেলে তোমার জেনারেটিভ এআই নিয়ে পড়াশোনা করা দরকার। এই জেনারেটিভ এআই নিয়ে পড়াশোনা করতে গেলে তোমার ম্যাথামেটিক্সের নলেজ থাকতে হবে। এমন কোনো কথা নেই যে ম্যাথামেটিক্সে অনার্স হতে হবে বা বড় বিজ্ঞ ব্যক্তি হতে হবে, একদম নয়। ম্যাথামেটিক্সের নলেজ ভালো থাকতে হবে, বা যে ফিজিক্সে ভালো তার ক্ষেত্রে জেনারেটিভ এআই তে কোনো অসুবিধা হবে না, কারণ এখানে ম্যাথামেটিক্যাল প্রবলেম আসে, তাই জন্য ম্যাথামেটিক্স অ্যান্ড ফিজিক্স দেওয়া হয়েছে। এমন যে তুমি ভাবছো যে আমি তো হিস্ট্রি পড়েছি, আমার জন্য কি তাহলে যথেষ্ট এটা? তো এই বেসিক জিনিসটা জেনে রাখো, তুমি যদি হিস্ট্রি পড়ে থাকো ম্যাটার করে না, তোমার ম্যাথামেটিক্যাল অ্যাবিলিটি যদি ভালো হয়, তুমি যদি হিস্ট্রি অনার্স হও মাস্টার্স হও দেখে লাভ নেই, তোমার ম্যাথামেটিক্যাল অ্যাবিলিটি ভালো হলেই তুমি এই কোর্সটা খুব সহজে করতে পারবে।
কম্পিউটার সায়েন্সের নলেজ, ডেটা সায়েন্সের নলেজ বা মেশিন লার্নিং এর নলেজ থাকলে এই জেনারেটিভ এআই এই কোর্সটা খুব ইম্পর্টেন্ট তোমার জন্য। Generative AI and prompt engineering এর জব টাইটেলগুলো কি হয়, তুমি যখন চাকরি পাবে তখন তুমি কোন কোন পোস্টে চাকরি পেতে পারো। মানে এইটা আমি দিয়েছি কেন, এইটা দিয়েছি এই কারণে, যদি আমার কথায় বিশ্বাস না হয় আজকের দিনে দাঁড়িয়ে এই পোস্টগুলো লিখে সার্চ মারো বিভিন্ন ওয়েবসাইট যেখানে জবের মানে ভ্যাকেন্সি বেরোয় প্রাইভেট জবের, সেখানে গিয়ে একবার সার্চ করে দেখো। স্যার প্রাইভেট জব কেন বলছেন, গভর্নমেন্ট জব? আজ থেকে 5 বছর বাদে গভর্নমেন্ট জব থাকবে না, সেই মুহূর্তে কি করবে? সেই মুহূর্তে তোমার তো একটা চাকরি করে খেতে হবে। গভর্নমেন্ট জবের যে গভর্নমেন্ট জবগুলো থাকবে সেগুলো এই টেকনিক্যাল নলেজ থাকলেই নেওয়া হবে, না হলে নেওয়া হবে না। তখন কি করবে? আমি ভবিষ্যৎ বলছি, মিলিয়ে নাও, আজ থেকে 5 বছর বাদে এই ভিডিওটা চালিয়ে দেখবে, তখন মনে হবে স্যার রেলিভেন্ট ছিল কথাগুলো। তখন দাঁড়িয়ে কি করবে? তখন দাঁড়িয়ে তো এইসব শিখতে গেলে আরো 5 বছর লেগে যাবে, তখন হারিয়ে যাবে এই সমাজ থেকে। খুব জোর এই ভিডিও এই মানে কোর্সটা করতে 1 বছর 1.5 বছর লাগতে পারে তোমার পুরো প্রম্পটলি শিখতে, কিন্তু 1 বছরের মধ্যে আরামসে কোর্স তুমি শেষ করতে পারবে। এবার তুমি কোন পোস্টগুলোতে চাকরি পেতে পারো? প্রম্পট ইঞ্জিনিয়ারিং, এআই স্পেশালিস্ট বা researcher, conversational AI developer, generative AI content creator, AI trainer or consultant, technical product manager for AI system. এই পোস্টগুলো দিয়ে সার্চ করে দেখো যে কতগুলো ভ্যাকেন্সি রয়েছে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে। এবং এগুলোর স্যালারিগুলো দেখলে তোমার মাথাও ঘুরে যেতে পারে যে এক একটা মানে চাকরির স্যালারি হয় ইয়ারলি দেখতে গেলে 2 লাখ ডলারের কাছাকাছি, 2 লাখ ডলার। আমি ডলারে বলছি এই কারণে ম্যাক্সিমাম জব বিদেশি হয় এবং তুমি ঘরে বসে করতে পারবে, মানে তুমি বাড়িতে বসেই বিদেশের চাকরি তুমি করতে পারবে, এই লেভেলের হয়ে থাকে। ওকে, এবং অফিসে গিয়ে করলেও যদি 2 লাখ ডলার, মানে বুঝতে পারছো কত টাকা স্যালারি। আমি যদি খুব কম করেও ধরি, তাহলে আমি যদি 80 টাকা পার ডলার ধরি, আমি বললাম ধসে গেছে ডলারের দাম, 80 টাকা পার ডলার, তার মানে 8 দুগুণে 16, 1 কোটি 60 লাখ টাকা স্যালারি হয় এগুলো। এবার তোমার মনে হতে পারে হ্যাঁ আজকে 1 কোটি 60 লাখ, পরে গিয়ে কমে যাবে যখন সংখ্যা বাড়বে, কমুক, কত কমবে, 80 লাখ হবে, 80 লাখও যথেষ্ট বড় একটা স্যালারি। তো এরকম বড় চাকরি পেতে হলে এই কোর্সগুলো জানা দরকার এবং খুব সাধারণ ছেলে মেয়ে এই কোর্স করে খুব বড় চাকরি পেতে পারে। এমন নয় স্যার আমি তো অমুক গ্রামের অমুক কোনায় থাকি, আমি কি করে শিখতে পারি? তো তুমি খুব ইজিলি শিখতে পারো। এবং সবার সাথে আরেকটা জিনিস অ্যাড করে নেবে, স্পোকেন ইংলিশ। লাইফে <coughs> এই জিনিসটা জানা খুব জরুরি, স্পোকেন ইংলিশ শিখবে অবশ্যই সবাই। এরপরে চলে আসছি ইন্ডাস্ট্রিজ, কোন কোন ইন্ডাস্ট্রিতে চাকরি হয়? টেকনোলজিক্যাল ইন্ডাস্ট্রিতে হতে পারে, এডুকেশন, যেমন আমাদের কোম্পানিতেই প্রচুর পরিমাণে, এইখানে যদি বলি যে স্যার এখান থেকে কোনটা আপনাদের কোম্পানিতে দরকার হয়, আমাদের যেমন জেনারেটিভ এআই কন্টেন্ট ক্রিয়েটার আমাদের এই কোম্পানিতে প্রচুর প্রয়োজন হয়, কারণ হচ্ছে আমরা যে অ্যানিমেশনগুলো ক্রিয়েট করি সেইগুলো ক্রিয়েট করবার জন্য এই পোস্টটা আমাদের কোম্পানিতেই আছে, ঠিক আছে। এবং আমাদের technical product manager for AI system, এটাও আমাদের কোম্পানিতে কিন্তু রিক্রুট হয়। তো এডুকেশনাল কোম্পানিতে তুমি সেই হিসাবে রিক্রুটমেন্ট পেতে পারো।
হেলথ কেয়ার ইন্ডাস্ট্রিতে এআই ডায়াগনস্টিক্স, এখন তুমি দেখবে তোমার অমুক অমুক প্রবলেম হয়েছে, তুমি অ্যাপের মধ্যে দিয়ে দিলে তোমার কি রোগ আছে, তোমার কি ওষুধ ইউজ করা উচিত, সেগুলো ডিটেলস স্যাট চলে আসছে। কি করে আসছে? এইটার মাধ্যমে। সিনেমার ভিএফএক্স হচ্ছে এখন এআই এর মাধ্যমে। ই কমার্স সেকশন তো মারাত্মক রকমের এআই এর উপরে নির্ভরশীল। তুমি খালি ফেসবুকে, তুমি ধরো ফেসবুক খুলতে হবে না, তুমি ফোনটা সাইডে রেখে তুমি আলোচনা করো আমি না দীঘায় যাব, হ্যাঁ আমার ভাল লাগছে না আজকে, না দীঘায় যেতে হবে, কিছুক্ষণ বাদে তুমি ফোনটা ওপেন করে দেখো তোমার ফোনে দীঘার অ্যাড চলে আসা, দীঘার হোটেলগুলোর অ্যাড আসতে শুরু করে দিয়েছে। কি করে হচ্ছে? হচ্ছে হচ্ছে এইগুলোর জন্য যারা এই নিয়ে পড়াশোনা করছে তারা এগুলো কন্ট্রোল করছে। তো তুমি বুঝতে পারছো দুনিয়া কোন লেভেলে যেতে চলেছে? আজকে তুমি মুখে বলছো বলে অ্যাপে আসছে, কালকে হয়তো মনে ভাববে চলে আসবে অ্যাপে। এই লেভেলের ডেভেলপমেন্ট চলছে, তো তোমাকে সেই জন্য রেডি হতে হবে। এর পরের কোর্স যেটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে কি ডিজিটাল মার্কেটিং। সব থেকে বেশি আমাদের এখানে ইউজ হয়। আমাদের কোম্পানিতে প্রচুর পরিমাণে ডিজিটাল মার্কেটার প্রয়োজন হয়। যে কোনো কোম্পানিতে যাদের সেলস রিলেটেড কোম্পানি, সেখানে প্রচুর পরিমাণে ডিজিটাল মার্কেটিং এর মানে লোকের প্রয়োজন পড়ে থাকে। স্যার ডিজিটাল মার্কেটিং এ কিরকম ভ্যাকেন্সি তুমি সার্চ করে দেখে নাও, ইনস্ট্যান্ট এক্ষুনি 20-30 হাজার ভ্যাকেন্সি তুমি পেয়ে যাবে। ইনস্ট্যান্ট বলছি, 20-30 হাজার। আর একটাও জল মেশানো নয়, নিজে সার্চ করে দেখবে, আমি বলবো না, তুমি নিজে ইউটিউবে সার্চ করে দেখে নেবে যে কত ভ্যাকেন্সি রয়েছে সব মিলিয়ে। এইবার চলে আসো ডিজিটাল মার্কেটিং এর কোয়ালিফিকেশন। কোয়ালিফিকেশন কিচ্ছু প্রয়োজন হয় না। স্যার আমি স্কুলে পড়াশোনাই করিনি, আমি ডিজিটাল মার্কেটিং অসাধারণ জানি, কিচ্ছু যায় আসে না, জানো ব্যাস তুমি রোজগার করতে পারবে। Any stream, HS is enough, basic computer knowledge থাকলেই হয়ে যায়। এটা খুব কম কম্পিউটার নলেজেও তুমি কিন্তু শিখতে পারো ডিজিটাল মার্কেটিং। খুব বেসিক কম্পিউটার মানে তুমি সিটাডিটা ওই লেভেলের করেছো, কম্পিউটার নলেজ আছে, তো তাহলেই হয়ে যাবে। এবার আসছি জব টাইটেল। জব টাইটেল কি কি হতে পারে, এখানে কি কি পোস্টে হয়, তুমি এগুলো দিয়ে সার্চ করতে পারো। ডিজিটাল মার্কেটিং স্পেশালিস্ট, আমাদের সব থেকে বেশি প্রয়োজন হয় SEO and SEM, search engine optimization R search engine marketing expert, এইগুলো আমাদের এখানে দরকার হয়। সোশ্যাল মিডিয়া ম্যানেজার, আমাদের এখানে মাঝে মাঝে ভিডিওতে দেখবে হিমাদ্রি বলে কেউ একজন আসে, হিমাদ্রি বলো বা অর্ক, আমার সামনে এখানেই বসে আছে, মানে আমার রুমের বাইরে, ওরা হচ্ছে সোশ্যাল মিডিয়া ম্যানেজার। তো আমাদের একটা ছোট অফিস যেটা বেঙ্গলি ভার্টিক্যালের দুজন, এবং ওভারঅল আড্ডা 247-এ প্রায় 300 জন এই পোস্টে কাজ করে আড্ডা 247-এর। এবার কত এডুটেক কোম্পানি আছে ভাবো। এসইও এসইএম আমাদের প্রায় 450 জন এই পোস্টে কাজ করে, SEO and SEM A. Content marketer, content marketer আমাদের এখানে আমাদের কোম্পানিতে ভরে ভরে এই প্রত্যেকটা পোস্টে আমাদের দরকার হয়। পিপিসি, এটা আমরা কি করে হায়ার করি? এটা আমরা হায়ার করি হচ্ছে ফ্রিল্যান্সার, এটা আমরা ফ্রিল্যান্সার হায়ার করি। অ্যাফিলিয়েট মার্কেটিং ম্যানেজার, আমাদের একজন মানে টিচারও আছেন যিনি অ্যাফিলিয়েট মার্কেটিং ম্যানেজার, যেটা হচ্ছে মধুছন্দা ম্যাম বলে একজন আছেন, তিনি affiliate marketing manager, marketing automation specialist, digital analytic manager. তো এইগুলো ডিজিটাল অ্যানালিটিক ম্যানেজার হচ্ছে যে আমাদের পুরো ডেটা দেখে অ্যানালিসিস করে তারপরে সে মার্কেটিং করবে। তো এরকম এই এখানে যে কটা নাম দেখছো সব কটা আমাদের কোম্পানিতে প্রয়োজন হয়। এটা আমি আমাদের একটা জাস্ট একটা ছোট কোম্পানি বললাম, ছোট কোম্পানি নয় যদিও বা বিলিয়ন ডলার কোম্পানি হতে চলেছে খুব শিগগিরই, আমাদের বিলিয়ন ডলার কোম্পানি হতে চলেছে। আর যেগুলো মাল্টি বিলিয়নিয়ার কোম্পানি তাদের তাহলে কত প্রয়োজন হয় একবার ভেবে দেখো। অ্যামাজন, ফ্লিপকার্ট, এরা তো এইগুলোই করে, তো এদের কত প্রয়োজন হতে পারে তুমি একবার ভেবে দেখো। এবার চলে আসি ইন্ডাস্ট্রিজ, ই কমার্স, যেটা আমি বললাম, অ্যামাজন, ফ্লিপকার্ট, জোম্যাটো, সুইগি, এদের প্রচুর পরিমাণে দরকার পড়ে এগুলো। টেকনোলজি, আর সব থেকে বড় রিক্রুটমেন্ট তো দেয় হচ্ছে ফেসবুক, ইউটিউব এরা, ঠিক আছে। Technology, entertainment and media, okay. তারপর হচ্ছে হেলথ কেয়ার, বিভিন্ন রকমের হসপিটালের যাতে মানে সবার কাছে নাম পৌঁছায় এইসবের জন্য। এডুকেশন তো বললামই, আমাদের উদাহরণই দিলাম, আমাদের এখানে উদাহরণই দিলাম, ওকে। তো এই ডিজিটাল মার্কেটিং বর্তমান দুনিয়ায় সব থেকে বড় এবং সব থেকে ইম্পর্টেন্ট কোর্স, ওকে। এইবার চলে আসছি 3 number, creative design and visual skill with AI, 3 number course, মানে এক কথায় এডিটিং, খুব সহজ ভাষায় বললে এডিটিং, যেটার জন্য তোমরা এআই ইউজ করে করতে পারো, যেমন হচ্ছে ক্যানভা, ড্যালেই, ঠিক আছে, এই টাইপের যে অ্যাপগুলো হয়, হ্যাঁ, তো জেমিনি এআই এখন তো হোয়াটসঅ্যাপেরও চলে এসছে, ঠিক আছে। এই এআই গুলো ইউজ করে তুমি কিভাবে ছবি ক্রিয়েট করতে পারো, আরো অনেক আছে, ক্যানভা আছে, ওকে, ক্যানভা আছে, তারপরে দা ভিঞ্চি, এই যে এইগুলো তুমি নামও শোনোনি হয়তো, মানে তুমি আমার মুখে যে প্রথম শুনছো এগুলো নামও শোনোনি, কিন্তু এইগুলো তোমায় জানতে হবে বর্তমান যুগে তোমাকে যদি রেলিভেন্ট হতে হয়। আর যদি মনে করো হ্যাঁ যেভাবে দুনিয়া যাচ্ছে ওইভাবে যাব, ওইভাবে যেতে যেতে একদিন হারিয়েও যাবে, খুঁজেও পাবে না কেউ, ঠিক আছে। রাস্তার মধ্যে নোট পড়ে যাক, সবাই কুড়িয়ে কুড়িয়ে তুলে নেবে, খুচরো পয়সা অনেকে তুলতে চায় না। তো তোমরা ভবিষ্যতে খুচরো পয়সার মতন ইররেলিভেন্ট হয়ে যাবে, যে পড়ে গেলেও আবার কষ্ট করে তুলবো, ছাড়া বাদ দাও। কিন্তু নোট পড়ে গেলে যতই পড়ে যাক তার পিছনে দৌড়াবে, তবুও নোট তুলবে। লাইফে নোট হও, খুচরো পয়সা হতে যেও না, খুচরো পয়সার অত ভ্যালু নেই যতটা একটা নোটের ভ্যালু রয়েছে, ওকে। তো চলো কোয়ালিফিকেশন, এটার জন্য qualification any stream, HS is enough, basic computer knowledge তোমাকে থাকতে হবে, তারপরে তোমাকে হাত সেট করতে হবে এডিটিং এ। এডিটিং এ তোমাকে হাত সেট করতে হবে, সব জায়গায় প্রয়োজন হয়। এআই পাওয়ার গ্রাফিক ডিজাইনার আমাদের এখানে আছে অলরেডি, আমাদের অফিসেই প্রয়োজন পড়ে দুজন। ভিজুয়াল কন্টেন্ট ক্রিয়েটার অলরেডি আমাদের অফিসে একজন আছে। UI UX designer with AI expertise একজন আছেন। 3D designer আমাদের হেড অফিসে মানে মেন অফিসে প্রায় একটা টিম রয়েছে প্রায় 150 জনের।
Creative technologist, digital art specialist, AI prompt engineer, তারপর হচ্ছে আর্ট ডিরেক্টর। আর্ট ডিরেক্টর রয়েছেন আমাদের মনিকা ম্যাম, যিনি আর্ট ডিরেক্টর। তো এই পোস্টগুলোতে কিন্তু প্রয়োজন পড়ে আমাদের কোম্পানিতে। তো আমাদের একটা কোম্পানি হিসাবে আমি বলছি, তুমি ভাবো তাহলে সারা পৃথিবীতে কত প্রয়োজন পড়তে পারে, আমাদের কোম্পানিতেই এতজন পড়ে, তো আমাদের পৃথিবীতে টোটাল কতজন প্রয়োজন পড়তে পারে। ইন্ডাস্ট্রিজ, কি কি ইন্ডাস্ট্রি আছে? Marketing and advertisement, entertainment. Advertisement যেগুলো তৈরি হয় এডিটিং এর মাধ্যমেই তো তৈরি হয়, তো কোথা থেকে আসবে এগুলো না শিখলে? ই কমার্স, ই কমার্সের অ্যাডগুলো কোথায় তৈরি হচ্ছে? ই কমার্স কি করে চলছে? অ্যাডেই তো চলছে। এডুকেশন যেটা বললাম, এডুকেশন অ্যান্ড ই লার্নিং, আমাদের যেটা এডুকেশন অ্যান্ড ই লার্নিং এ আমাদের কিন্তু এইগুলো প্রয়োজন হচ্ছে বর্তমান যুগে। এটাই বাস্তব, মানতে শেখো, না মানলে ইররেলিভেন্ট হয়ে যাবে। চার নাম্বার হচ্ছে full stack web development. Full stack web development, full stack এই ওয়েব ডেভেলপমেন্টের নতুন দুনিয়ার নতুন মানে শুরু করছে, মানে একটা নতুন দুনিয়া ক্রিয়েট করছে এই ফুল স্ট্যাক, ঠিক আছে? তো এইটার ক্ষেত্রে এদের প্রয়োজনীয়তা কোথায়? আবারও সেম জায়গায় চলে আসবো, যে কোনো জিনিস বিক্রি করতে হলে তোমায় ওয়েব ডেভেলপমেন্টের জন্য লোক রাখতে হবে, যে কোনো জিনিস সেল করতে হলে। কারণ তোমার যদি কোনো ওয়েবসাইট না থাকে তাহলে আলটিমেটলি তুমি কিছু সেল করতে পারবে? তুমি সবকিছু খোঁজো কোথায়? ওয়েবসাইটেই তো খোঁজো। তো এইটার জন্য কি প্রয়োজন তোমার? Any stream, any degree, basic computer knowledge, enough, enough for this post. এইবার এর জন্য এই মানে পোস্টটার জন্য মানে কি কি ভ্যাকেন্সি বেরোয়, কি কি নামে বেরোয়? Full stack developer, front end back end developer transitioning to full stack, বা front end back end developer, এইভাবেই থাকে, front end developer, back end developer, web developer, software engineering, application developer, তারপর হচ্ছে মার্ন এবং মিন স্ট্যাক ডেভেলপার, এটা খুব কম বেরোয়, বাদ বাকিগুলো কিন্তু খুব বেশি পরিমাণে বেরোয়, বিশেষ করে এই দুটো পোস্ট, এই তিনটে পোস্ট, এটাও বেরোয়, এটা একটুখানি তোমার নলেজ বেশি থাকতে হয়, তবে এই তিনটে যে কেউ কিন্তু তোমরা করতে পারো, কোনো ডিগ্রির প্রয়োজন পড়ে না। কোন কোন জায়গায় ইউজ হচ্ছে? টেকনোলজির মার্কেটে, ই কমার্সে, মিডিয়া অ্যান্ড এন্টারটেনমেন্ট, এডুকেশন, এইসব জায়গায়। তো এই জিনিসগুলো, হেলথ কেয়ার, এই জিনিসগুলো নোট ডাউন করে নাও, ভবিষ্যৎ এগুলোতেই আছে। বা আমার এই ভিডিওটা কোনো গার্জিয়ান দেখছেন যখন, নিজের ছেলে মেয়েকে যদি কোনো পথে নিয়ে যেতে হয় এই পথে নিয়ে যান, ভবিষ্যৎ সিকিওর হবে। পড়াশুনো করুক, আমি বলছি না কখনো যে গ্র্যাজুয়েশন করতে না, সাথে এটা করতে বলুন। এটা করার জন্য কোনো স্কুল কলেজে ভর্তি হতে হয় না, বাড়িতে বসেই করা যেতে পারে। কিভাবে করা যেতে পারে সেটাও আমি বলে দেবো। আমাদের অ্যাপেও ব্যবস্থা আছে, অন্য যে কোনো জায়গায় ব্যবস্থা আছে, যে কোনো জায়গায় আপনি করাতে পারেন, এমন কোনো কথা নেই আমাদের এখানেই করাতে হবে, আপনি যেখান থেকে করাতে পারেন, কিন্তু করাতে হবে, না হলে কিন্তু বিপদ আসন্ন। 5 number, data analysis.
আমাদের মারাত্মক পরিমাণে লাগে, কারণ আমার কাজটাই হচ্ছে ইউটিউব। এবার ইউটিউব ডেটা অ্যানালিসিস না করতে পারলে আমরা কোনোদিনও মানে গ্রো করতে পারবো না। ফেসবুকে আমি যখন ভিডিও ছাড়ছি তার ডেটা অ্যানালিসিস দরকার, তো সব কিছুতে ডেটা অ্যানালিসিস আছে। সেলসে ডেটা অ্যানালিসিস দরকার হয়, সব কিছুতে দরকার পড়ে, অ্যাপে ডেটা অ্যানালিসিসের দরকার পড়ে। তো এর জন্য এনি স্ট্রিম হতে পারে, তবে আমি এই ক্ষেত্রে বলবো ম্যাথের নলেজ থাকা দরকার, ম্যাথের নলেজ একটু থাকতে হবে। এটা আমি মিথ্যা কথা বলবো না, ম্যাথের নলেজ না থাকলে একটুখানি প্রবলেম হতে পারে। এনি ডিগ্রি হতে পারে, কিন্তু ম্যাথ যাতে ভালো হয়, বেসিক কম্পিউটার নলেজ থাকতেই হবে। বেসিকের সাথে একটু বেশি জানলে আরো ভালো। এটা আমি বলবো সবাই করো না, যারা ম্যাথে স্ট্রং তারা করো, বাদ বাকিগুলো প্রথমেরটা আর এই লাস্টেরটা ম্যাথ যারা স্ট্রং তারা করবে, ঠিক আছে। এরপর জব টাইটেল কি? Full stack developer, front end back end developer, transitioning to full stack. এই সেম পোস্টেই প্রায় আমরা দেখতে পাবো ডেটা অ্যানালিসিস্টেরও কিন্তু রিক্রুটমেন্ট হয়ে থাকে। এছাড়া ইউটিউব অ্যানালিসিস্ট, ফেসবুক অ্যানালিসিস্ট এগুলো হয়ে থাকে। এবং ইন্ডাস্ট্রি কোনগুলো? টেক জায়ান্ট যেমন Google, Microsoft, Amazon, Facebook, product base company যেমন শপিফাই, জুম, স্ট্রাইপ, স্টার্ট আপগুলো যেমন আমাদের স্টার্ট আপে প্রয়োজন হয়, ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মস, এগুলোতে কিন্তু সবকিছুতে প্রয়োজন হয়ে থাকে, ঠিক আছে। তো এই হলো আমাদের আজকের ভিডিও, একেবারে কমপ্লিট ভিডিও। তোমরা যেটা করতে চাও সেটাই করতে পারো। তোমাদের যদি কোনো আরো গাইডেন্সের দরকার পড়ে, এই রইলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপে তোমাদের খালি হাই পাঠাতে হবে। হাই পাঠালে তোমাদের জন্য গ্রুপ চলে আসবে, সেই যেই গ্রুপটা তোমার জন্য রেলিভেন্ট সেই গ্রুপে লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে যেও, ওকে। তো তোমাদের জন্য আমি আরেকটা জিনিস বলতে এসেছি যে তোমার যদি মনে হয় তুমি বাইরে থেকে করবে, আরামসে করতে পারো, কিন্তু করো। যদি মনে করো আমাদের এখান থেকে করবে, তাহলে আমাদের এখানে তিনটে কোর্স আপাতত অ্যাভেলেবেল। সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং, ওকে, যেটা হচ্ছে বেসিক ডেটা অ্যানালিসিস এবং ডেটা সায়েন্স এটা, এবং web development and ChatGPT। এই তিনটে কোর্স আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। তুমি চাইলে এই তিনটে করতে পারো। অন্যান্য জায়গায় দাম এগুলোর হয় 80,000, 90,000, 50,000, 60,000, যে কোনো জায়গায় সার্চ করে দেখে নাও। আমি মিথ্যা কথা বলছি কিনা তুমি যে কোনো জায়গায় সার্চ করে দেখে নিতে পারো। আমাদের এখানে কত? এত টাকা। কেন? কারণ আমাদের স্টুডেন্ট বেস অনেক বড়, ওরা খুব ওই 10 জন 12 জন নিয়ে ক্লাস করায়, আমাদের এখানে স্টুডেন্টের সংখ্যা বেশি হবে। এটা আমি খোলাখুলি বলে রাখছি, কারণ প্রচুর চাহিদা এই কোর্সগুলোর, কারণ ভবিষ্যতে এগুলোর চাহিদা বাড়তে চলেছে, তাই জন্য। এই কোর্সটার দাম 5,000 টাকা, এটাই তুমি একবার সার্চ করে দেখো, 80-90 হাজার টাকার কমে তুমি পাবে না। এই কোর্সটা 5,098 টাকা, 5,598 টাকা। তো তোমার যেটা মনে হয় তুমি সেই কোর্সটা নিতে পারো। কিভাবে নেবে? তুমি একটা কাজ করতে পারো, আমাদের অ্যাপটাকে ডাউনলোড করে নিতে পারো। আমাদের Adda247 app, Adda247 app, এটাকে ডাউনলোড করে নেবে। ডাউনলোড করার পর ওপেন করবে যখন, ওখানে ক্যাটাগরি আসবে, সেই ক্যাটাগরিতে কি চুজ করবে? State exam. কি চুজ করবে? স্টেট এক্সাম ক্যাটাগরি চুজ করবে, ঠিক আছে? এই স্টেট এক্সাম ক্যাটাগরি চুজ করার পর তোমাকে স্টেট চুজ করতে বলবে, ঠিক আছে? তোমাকে স্টেট চুজ করতে বলবে, কোন স্টেট চুজ করবে? ওয়েস্ট বেঙ্গল, নিশ্চয়ই ওয়েস্ট বেঙ্গল। এবার চুজ করার পর তোমাকে বলবে ভাষা চুজ করতে, ল্যাঙ্গুয়েজ। সেখানে তুমি ইংলিশ চুজ করবে, অ্যাপের ভাষা ইংলিশ হলে বুঝতে সুবিধা হয়, দেখবে ইংলিশে হ্যালো লেখা আছে, তো ইংলিশ চুজ করবে। অ্যাপ তোমার ওখান থেকে ওপেন হলো, এবার তোমাকে লগ ইন করতে বলবে, ঠিক আছে? লগ ইন ফগ ইন করে নেওয়ার পর তোমার এখানে এইগুলো চুজ করার পর তোমাকে লগ ইন করতে বলবে। তুমি ইমেল আইডি দিয়ে লগ ইন করো বা তোমার, ঠিক আছে, ইমেল আইডি দিয়ে লগ ইন করতে পারো, তোমার ফোন নাম্বার দিয়ে লগ ইন করতে পারো, যেখানে ইচ্ছা। লগ ইন করার পর তারপরে চলে আসবে হচ্ছে কোথায় গিয়ে কোর্সগুলো পাবে। দেখবে স্টোর বলে তলার দিকে এরকম অ্যাপ, এই ধরো মোবাইল, এই মোবাইলে অ্যাপটা ওপেন হয়েছে, তো এরকম তলার দিকে স্টোর বলে একটা অপশান পাবে, সেই স্টোর অপশানে চলে আসবে। স্টোর অপশানে আসার পর এই স্টোরে গিয়ে স্কিল ডেভেলপমেন্ট বলে একটা সেগমেন্ট পাবে, স্কিল ডেভেলপমেন্ট, ওকে। সেই স্কিল ডেভেলপমেন্ট সেকশানে গিয়ে তোমরা এই কোর্সগুলো পেয়ে যাবে, যেই কোর্সটা দরকার। ধরো ডেটা অ্যানালিসিস, ওকে, তো ডেটা অ্যানালিসিস কোর্সটা ওখানে সার্চ করবে, সার্চ করার পর চলে আসবে কোর্সটা, ওর উপরে গিয়ে ক্লিক করবে। যেই মুহূর্তে ক্লিক করবে ওখানে বলবে যে ইউজ কুপন কোড বা কুপন কোড একটা বসানো থাকবে, ওটা কিন্তু বেশি দাম পড়ছে, ওর থেকে কমে হতে পারে। Use COUP coupon code, use coupon কোডে একটা কুপন কোড বসাবে, সেটা হচ্ছে Y229, Y229, এই কুপন কোডটাই বসাবে, অন্য কিছু বসালে দাম বেশি পাবে। তুমি নিজে ট্রাই করে দেখতে পারো, আমার কথায় বিশ্বাস না হলে। Y229 এই কুপন কোডটা বসাবে। বসানোর পর কি করবে দেখবে বাই নাও বলে অপশান আসবে, বাই নাও করে সেখানে পারচেস করে নাও। যেই মুহূর্তে বাই নাও করে পারচেস করবে সঙ্গে সঙ্গে কোর্সটা তোমার চলে আসবে এবং তারপরের থেকে তুমি ক্লাস করা শুরু করে দিতে পারবে। আশা করি আমি তোমাদের বুঝিয়ে বলতে পেরেছি। যদি বুঝতে না পেরে থাকো ভিডিওটাকে আবার রিওয়াইন্ড করে আরেকবার দেখে নেবে, যেখানে যেখানে তোমাদের অসুবিধা হবে সেখানে সেখানে তোমরা দেখে নিতে পারো। ওকে, আর ডাইরেক্ট তোমরা কলও করে নিতে পারো এই নাম্বারগুলোর মধ্যে, তোমরা যদি চাও ডাইরেক্ট কলও করে নিতে পারো ভর্তির জন্য। আর আজকের মতো এই ভিডিও এখানে এন্ড করব। ভিডিওটাকে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও, লাইক শেয়ার করতে ভুলো না, ভিডিওটাকে লাইক শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য।
যাদের যাদের মনে হচ্ছে যে এটা ইনফরমেটিভ, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং তোমাদের মনে যদি আরও কোনো প্রশ্ন থেকে থাকে এই কেরিয়ার বিষয়ে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যদি তোমার মনে কোনো নেগেটিভ কমেন্ট থাকে সেটাও কমেন্ট বক্সে জানিও। সাদরে আমন্ত্রণ তাদের যারা নেগেটিভ কমেন্ট করবে। তো আমার কোনো আপত্তি নেই, নেগেটিভ কমেন্ট করো, সাদরে আমন্ত্রণ জানাচ্ছি। এবং আমি চাই যে নেগেটিভ কমেন্ট করো তোমরা, এই কারণে করো কারণ আজকে নেগেটিভ কমেন্ট করলে তোমার কালকে মনে থাকবে এবং আজ থেকে 5 বছর বাদে এই নেগেটিভ কমেন্টটা একবার খুলে দেখো, তুমি নিজে ডিলিট করতে বাধ্য হবে। কারণ আমি আজকে যে কথাটা বলছি এটা 5 বছর পরে রেলিভেন্ট হতে চলেছে। তুমি যদি আজকে থেকে 5 বছর পরের প্রিপারেশন না নাও তাহলে কালকে তুমি ইররেলিভেন্ট হয়ে যেতে বাধ্য, বাধ্য, বাধ্য। আমার কথা যদি মানতে না পারো, অল the best, লড়াই করো, 5 বছর বাদে দেখা হচ্ছে। চলো আজকের মতো টাটা, গুড বাই, বিদায়।